হাই বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে এসে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, ডিমের কিমা মশালা। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। আর ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। চলো আমি এটা কিভাবে বানাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো তবে রান্নাটা ঝটপট শুরু করে দেওয়া যাক। দেখো আমি সাতখানা ডিম নিয়েছি, এখানে সেদ্ধ করে নিয়েছি ডিমটাকে। এবার ডিমগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেব। দেখো ঠিক এইভাবে আমি করে নেব। সব কটা ডিমই আমি এইভাবে করে নেব। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে জানো তো। সব ডিমগুলো একইভাবে আমি গ্রেট করে নেব। সব ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। চলো এবার আগে দেখাচ্ছি। রান্নাটা শুরু করে দিয়েছি। ওভেনে ওভেন জ্বালিয়ে কড়া বসিয়ে তেলটাও আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচের মতন ফোড়নে জোয়ান দিয়ে দিলাম, দুটো ছোট তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা আমি মধ্যিখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি, ছোট ছোট তিন টুকরো দারচিনি দিলাম, দুটো এলাচ মধ্যিখান দিয়ে আমি ভেঙে দিলাম, দু তিন টুকরো লবঙ্গ দিলাম আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে গ্রেট করে রাখা পেঁয়াজটা আমি সবটা দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আছে, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভেজে নেবো আগে।
এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো ছোট সাইজের টমেটো, ছোট ছোট করে টুকরো করে রাখা, পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা গলে যাবে। ভালো করে টমেটো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেবো আগে। পেঁয়াজ টমেটো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। ভালো করে এবার এটাকে একটু ভাজবো। তার আগে আমি গুঁড়ো মশলাগুলো সব কি কি দিচ্ছি দেখে নাও। এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা তোমাদের মতন দেবে, ছোট এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার মশলাটা আমি ভেজে নেবো। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে ভাজবো। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা কসুরি মেথি আমি দিয়ে দিলাম ওপর দিয়ে। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো, তবে দিলে খুব টেস্ট হবে। ডিমের কিমা মশলা খুব টেস্ট হবে। এবার আমি গ্রেট করা ডিমগুলো সব দিয়ে দেবো। এবার এর মধ্যে তিন চারটে ছোট ছোট কাঁচা লঙ্কা লাল রঙের আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ডিমটাকে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দেবো, খুব অল্প পরিমাণে দেব। দেখো আর দেব না।
আরও একটু জল লাগবে। এবার আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা এবার খুলে দেখব। দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে ডিমের কিমা মশলা। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা চাট মশলা দিয়ে দেবো টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য। এবার দেব গোলমরিচের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার দেব এক মুঠো কেটে রাখা ধনে পাতা। ভালো করে এগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আর আমার হয়ে গেল ডিমের কিমা মশলা রেডি হয়ে গেল। এবার আমি নাবিয়ে নেবো এটাকে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।